Ja pai tai kori vlog আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। এখন বাজে সকাল 8টা আর এখন রেডি হয়ে গেছি, কারণ আজ কম্পিউটার ক্লাস আছে, তাই যাবো বলে রেডি হয়ে গেছি। ঘুম থেকে উঠে গজুবাবুর কান্না হচ্ছে, ওকে ফোন দিতে হবে, ফোনে ও ভিডিও নিজে করবে, ওই জন্য কান্না করছে। আর সকালবেলা ঠাকুমার এদিকে বাসনপত্র মাঝামাঝি হয়ে গেল সব।
মাঝামাঝি হয়েছে, এবারে ধুবো, স্নান করা আছে, এসে ধুবো।
আর কালকে আমি এই নুপুরগুলো কিনে এনেছি। কালকে আমি দোকান থেকে এই নুপুরগুলো কিনেছি, রূপার নয়, এমনি দোকানেই কিনেছি। নুপুরগুলো দেখতে ভালো লাগলো, তো এইগুলো বৌদিকে এখন পরে দিতে বলছি। নুপুর পরতে গেলে সব উল্টাপাল্টা হয়ে যায় নুপুরগুলো, ওই জন্য বৌদি পরে দিবে এখন। তোর ব্রাশটা পড়ে আছে, তুই কখন ব্রাশ করবি? কি করবি তুই পড়াবি? নুপুরের ডিজাইনটা একবার দেখাও তো তুলে।
এই অনলাইনের গুলো বেশ ভালো ভালো।
ভোরের আলো এই একটু একটু করে দেখা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডে আজকে আমাদের সবার ভিড়, কেননা আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘাটাল। এখন বাজে 4:30, 4:40-এ বাস, এখনই বাস চলে আসবে, তাই সবাই রেডি হয়ে চলে এসছে। আমার গজুও একবারে ভোরবেলা আজকে 4টার সময় উঠেছে, দিয়ে রেডি হয়ে চলে এসছে নাচতে নাচতে।
একদম নাচতে নাচতে
আর গজুর মা সেজেছে দেখুন। আমরা সবাই যাচ্ছি, মা, বাবা, ঠাকুমা আর এরাই বাড়িতে থাকছে, আর কেউ থাকছেন, আর মেজদা, এরা সবাই থাকছে। কি রে, তোর ঠাম্মিকে নিয়ে যাবে নি?
খাবি?
যেহেতু সকালের ফার্স্ট বাস, তাই পুরো বাসটাই ফাঁকা ছিল, সিট সব কিছুই ফাঁকা ছিল, ভালো করে বসতেও পেয়ে গেছি। আর প্রায় 2 ঘন্টা জার্নি করার পর নেমে গেছি, আর নেমে যাচ্ছি টোটোয় করে মামাবাড়ি। তো হঠাৎ করে এইভাবে মামাবাড়ি আসার কারণ কি সেটা আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো ভিডিওতে, বা ভিডিওটা দেখতে থাকলে আপনারা বুঝতেই পারবেন যে সকলে মিলে দল বল মিলে হঠাৎ করে জেঠিমার বাবার বাড়ি কেন ঘুরতে আসা। আর চলুন ভিডিওটা দেখতে থাকুন। তার সাথে এদিকে রাস্তাগুলো তো দেখতে পাচ্ছেন, এই রকম সরু সরু রাস্তা, চারদিকে শুধু ঝোড় জঙ্গল, মানে চারিদিকে শুধু সবুজে সবুজ। মামা বাড়িতে চলেও এসেছি, এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি আগে, তো অনেক সকালে পৌঁছে গেছি। আর চলুন একটু মামা বাড়িটা দেখিয়ে দিই। আর এদিকে মামা বাড়ি দেখতে দেখতে আপনারা হয়তো ভাববেন যে এত উঁচু উঁচু কেন সব ঘরগুলো। আপনারা হয়তো অনেকেই জানেন যে ঘাটাল এলাকা মানেই হচ্ছে বন্যার এলাকা, তো তার জন্যই বন্যা হয়, ওই জন্য সব উঁচু উঁচু করে ঘর করে।
আর এইরকম উঁচু উঁচু করে সিঁড়ি আছে, পাথরের সিঁড়ি, এগুলো হচ্ছে আগেকার সিঁড়ি, এখন তো সব পাকা সিঁড়ি করছে, কিন্তু এদিকেও পাথরের সিঁড়ি করা আছে। আর এটা হলো ছোট মামার বাড়ি, মানে আমার জেঠিমারা তো হচ্ছে 6 ভাই বোন, তো এটা হচ্ছে ছোট মামা। আর ছোট মামার বাড়িতে আসলে আমাদের আসার কথা ছিল, কেননা ছোট মামার মেয়ের বাড়ি প্রতিষ্ঠিত হবে, তাই আমাদের বাড়ির সকলের জন্য নিমন্ত্রণ ছিল, তো আমরাই এসেছি। আর এটা হলো আমার ছোট মামি, আর এটা হলো বৌদি। তো বৌদিকে এখন ঠিকঠাকভাবে দেখানো হয়নি, একটু তাড়া আছে পুজো দিতে যাওয়ার জন্য। আর এই যে দেখুন বেরিয়ে গেছি আমি আর গজু ছাতা নিয়ে, গজু এসছে, বৌদি এসছে, আপনারা তো জানেন সকলে। তো সবাই মিলে বেরিয়ে যাচ্ছি বৌদির সাথে পুজো দিতে। আর এখন যাচ্ছি শীতলা মন্দির। আর যেই দিদির বাড়ি প্রতিষ্ঠিত হবে সেই দিদি এই শীতলা ঠাকুরের কাছে একটা মানসিক করেছিল, সেই মানসিকটা শোধ করার জন্য আজকে পুজো দিতে, কাল যেহেতু বাড়ি প্রতিষ্ঠিত হবে তার আগের দিনে পুজো দিতে এসেছি। আর ঠাকুরের কাছে কি মানসিক করেছিল জানেন? মানসিক করেছিল সোনার চেন, ঠাকুরের গলার সোনার চেন, তো সেটাই দেওয়ার জন্য এসেছি। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে।
ওতে রাখুন, গামলাতে রাখুন।
ও আচ্ছা আচ্ছা। মঙ্গল কামনা।
পড়াচ্ছে দেখো, এই ছবিটা পয়সা দিতে আমার পয়সা দিতে খোলা যাবে তো এক্সট্রা।
হ্যাঁ তুমি তো দিয়ে দিলে ঠাকুরকে।
না না, করে গলা দিয়ে করে
চুপ চুপ বলো, এসটা খুলে যাবে।
না, ওটা কি তো গলায় তো আর দেওয়া যাবে না, ওটা এরকম মাথা
ও আচ্ছা আচ্ছা।
ভিডিও করবি। আর
দেবী ভক্তের মঙ্গল কামনা করে মনস্কামনা পূর্ণ কর শ্রীমাধব, ভক্তের মঙ্গল কামনা করে মনোবাঞ্ছ মা ওম শঙ্কর জগন্তক্ষ দেবী মাতা মা মঙ্গল চণ্ডী মা।
দিয়ে দাও, এই বেলপাতাতে সিঁদুরটা।
লেগে যায় নিয়ে ফলটা।
এই ভিডিও ক্লিপটা হলো বুধবার দিন সকালে। তো সকালে সবাই মিলে চলে এসেছে জামাইবাবুদের বাড়িতে। আর এটাই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে এদিকে, এটা হলো জামাইবাবু। আর এদিকে চলছে ডেকোরেশনের কাজ। ডেকোরেশনের কাজ এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে প্যান্ডেলেও চলছে, তার সাথে চেয়ার টেয়ার এখন এখানেই রেখেছে। আর বাড়িটা আমি চলুন আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছেন বর্দাও আছে। তো ঠাকুর যেখানে বসবে সেখানে কাজবাজগুলো সারাসারি করছে।
আর একটু একটু করে আমি আপনাদেরকে পুরো ঘরটায় ঘুরে দেখাবো, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর সত্যি খুবই ব্যস্ততার মধ্যে আছে, সকলেই ব্যস্ত, খুবই ব্যস্ত। আর দোতলা বাড়ি এটা। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে বৌদি আরও খুব ব্যস্ত, বটি নাড়ে নিয়ে ঘুরছে, কেননা এই যে সবজি দেখতে পাচ্ছেন, এই সবজিগুলো কাটাকাটি করতে হবে। তো চলুন দোতলাটা এরপরে দেখে আসি। আর এখানে আমরা ছিলাম 3 দিন, তো এই ভিডিওর মধ্যেই আমি 3 দিনের পুরো ভিডিওটা দিয়ে দেব, আপনারা দেখে নিন পুরোটা, কন্টিনিউ করতে থাকবেন, একদম কোথাও যাবেন না ভিডিওটা ছেড়ে। আর এই হলো সোফা। আর এই যে দেখতে পাচ্ছেন আমিও এদিকে কাজ বাজ করছি, কারণ দিদি যেহেতু বাড়িতে একা, তারপরে আরও মানে এখন লোকজন কেউ আসেনি, আমরা এসেছি, তাই ঘরটর গুছাগুছি এইসব কিছু করে রাখছি। বিকেলে আবার বাড়িতে ঠাকুর আসবে, তার জন্য আবার বিকেলে ঠাকুর আনতে যেতে হবে। তার আগে ঘরগুলো গুছিয়ে নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
ওই জামাই বাবু একটু হাই করো, হাই করতে হবে। তো এই জামাইবাবুর বাড়িতে এসেছি, আর এখন খাওয়া দাওয়া হবে, দুপুরে রান্না বান্না চলছে। দিদি, ও দিদি, সে বলেছে আমাকে ভিডিও করনি।
হ্যাঁ বলো।
ব্যাস।
ওটা চালা না গো, টাকা চলবে নি।
আলু মাখা, আলু মাখা।
বিরাট তাপ।
হাই দিদি বলো। আমার তো হাই করার কিছু নেই। এটা ডান্ডি কোথায়? এটা ডান্ডি কোথায়?
বাবা তুমি এগাও তো, তুমি এগাও,
কার হাতে যে এগাও, তুমি পেছনে পড়ে গেলে হবে।
তুলে দিবার। আর এই মামিগুলোকে সব টেনে তুলে দাও।
আমি এই
ওই এদিকে
তুমি অত টেনশন করোনি।
তো ঠাকুর আনতে আমরা বেরিয়ে পড়েছি আর মন্দিরে পৌঁছে গেছি। তো মহাপ্রভু ঠাকুরকে নিয়ে যাওয়া হবে বাড়িতে তার মন্দির থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই নিজেদের, মানে আমার জেঠিমার বাপের বাড়ির প্রতিটা মানুষ এখানে আছে, তার ভাইয়ের মানে আমার মামা মামি, তার বৌমা সবাই এখানে আছে। আর এই যে ঠাকুর একটা একটা করে গাড়িতে তোলা হচ্ছে ঠাকুরকে। তো ঠাকুর গাড়িতে উঠে যাবে ওখানে, আজকে থাকবে, কালকেও মানে কালকে দিয়ে আসা হবে ঠাকুরকে। এই টাইমে নিয়ে যাওয়া হচ্ছে আজকে, আর কালকে এই টাইমে আবার দিয়ে যাওয়া হবে। তো একদিন থাকা হবে, পুজো হবে, খুবই আনন্দ হবে। আর আমরা সবাই মিলে সে হাতি গাড়ি হয় না, সেই গাড়িতে করে এসেছি, আর সেই গাড়িতে করে এখন যাচ্ছি।
ঠাকুরকে তো নিয়ে চলে এসেছি আমরা সকলে, তারপরে প্যান্ডেলে চলে এসেছি। একটু খিদে পেয়ে গেছে তাই মুড়ি খেতে চলে এসেছি। সকলেই মুড়ি খাবো এখন, ঘুগনি আর মুড়ি।
আজকে তো দিদির বাড়িতে দ্বিতীয় দিন, আর আপনারা তো প্রথম দিন থেকে ভিডিওটা দেখে যাচ্ছেন, তো ভিডিও সেরকম ভাবে করতে পারছি না, যতটা পারছি করার চেষ্টা করছি। আর এখন মুড়ি খেতে যাবো, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেলে যাবো মুড়ি খেতে। আর এই তো এখন একটা রুমেই আছি এখন।
তো এখানে আমি এসেও শান্তি পাইনি, সবাই মিলে আমাকে ঘিরে বসে গেছে,
একজনের চুল বাঁধা হয়েছে, এখানেও একজনের কমপ্লিট হয়ে গেছে। এরপরে দিদির চুল বাঁধতে বসেছে, তারপরে আমি আসি এখনো, শাড়ি পরবো, চুল বাঁধবো।
আর আমার জন্য কেউ নেই।
না, তুমি তোমার সবাইকে সাজাও, তারপর তোমার জন্য কেউ আর বসে থাকবে না।
এখানে একজন জানলে ভালো হতো। কাঞ্চন খুলে দাঁড়াও, এখন কাঞ্চন খুলে দাও।
আমাকেই পেলে।
হ্যাঁ, তোমাকেই পেলাম। সবাই তো রেডি হয়ে আছি। আর এটাও আমার একটা দিদি, মানে যে দিদির বাড়িতে এসেছি সেই দিদির বন্ধু বান্ধবী। তো পুজো হয়ে গেছে?
সকালে নিত্য সভা হয়েছে, নিত্য আরতি।
ও আচ্ছা, তারপর সানজল দিচ্ছে সবাইকে।
তো চাঞ্চল এখন সবাইকে দেওয়া হচ্ছে।
ঠিক আছে।
তোমরাও আসুন সবাই মিলে, আপনারাও একটু করে চাঞ্চল খেয়ে নেবেন।
হোমযজ্ঞের জন্য ব্যবস্থা করা হচ্ছে, বড়দা মামা ওরা সবাই মিলে করছে। আর এইদিকে ঠাকুরের ঘরটায় বামুন ঠাকুর সবাই মিলে সাজিয়ে নিচ্ছে। আর এদিকে রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, ঠাকুরের রান্না হচ্ছে, মানে মহাপ্রভু ঠাকুরের অন্ন, তার সাথে তরকারি সমস্ত কিছু রান্না এই ঠাকুরমশাই করছে। আর এদিকে হোমযজ্ঞ শুরু হওয়ার আগে কিছু নিয়ম আছে, তো সেগুলো চলছে। আর কুটুমজন তো আসা শুরু করেই দিয়েছে, তো তাদেরকে মিষ্টি জল দেওয়া সমস্ত কাজ করতে হচ্ছে। আর তার সাথে যেটা বসেছে আজকে সেটা হচ্ছে এই যে লস্যি স্টল, এটাই হচ্ছে আজকের মেন জিনিস। আর সকলে কিন্তু লস্যি খাচ্ছে, তার সঙ্গে আমিও খাচ্ছি।
এখানে তো এসেছি, আর এখানে এসে আমার খুব ভালো একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে তো সাবস্ক্রাইবার তো বটেই, তার সাথে হচ্ছে আমাদের আত্মীয়, মানে আমরা যেই জামাইবাবুর বাড়িতে এসেছি সেই জামাইবাবুর এই তিনজন হচ্ছে নিজের দিদি, আর আমাকে দেখেও খুব মানে খুশি হয়েছে আমার ভিডিও দেখে, হঠাৎ করে আমার সাথে দেখা হয়েছে। আর এটা হলো ওই দিদির নিজের যা, মানে একটা পরিবার একসাথেই। তো ওরা আমার ভিডিও দেখে, তো আমাকে খুবই ভালোবাসে, আমার সাথে কথাবার্তা বললো। আর অনেকক্ষণ থেকে বলছিল একটু ভিডিও বানানোর জন্য, তাই সময় পাচ্ছিলাম না, এখন সময় পেলাম, একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আর কিছু তোমাদের কিছু বলতে হলো? কিছু বলতে হলো কিন্তু দেখবো তোমরা।
হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না, খেলবো না সই। আমার চিকুন কালা এলো কই, আমার চিকুন কালা এলো কই।
অবশেষে চলে এলাম ঠাকুর দিতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর শেষে কিছু ছবি দিয়ে দেবো, আপনারা সকলেই দেখে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো টাটা, বাই।